একদিন এক বৃদ্ধা মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছেন। ঠিক এমন সময় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি বৃদ্ধা মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধা মহিলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এগুলো নিয়ে যেতে। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি এইসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধা মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মুহাম্মদ। সে যার সাথেই নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবত মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন আমার বাপ দাদাদের ধর্ম ছাড়তে পারবো না। আমার যাতে সে জাদুকরের সামনে পড়া না লাগে তাই আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধা মহিলার গন্তব্যস্থানে এসে পৌঁছে গেলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পেছন দিক থেকে বৃদ্ধা মহিলা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না, তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি যাকে জাদুকর বলছেন, যার ভয়ে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে আসছেন, আমি সেই মুহাম্মদ। তখন বৃদ্ধা মহিলা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল, যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশীভূত হয়ে গিয়েছি। তুমি এক্ষুনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধা মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
একদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা অঝরে কান্না করছেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন, হে মা ফাতেমা, তুমি কেন কান্না করছো? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা তখন বললেন, আব্বা গো, আজকে 3 দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন ধরেনি। নবীজি তখন বললেন, মা গো, বুঝেছি, তুমি বুঝি আমার গরিব অবস্থা দেখে কান্না করছো। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহা তখন বললেন, না আব্বাজান, আমি আপনার গরিব অবস্থা দেখে কান্দি না। আব্বা গো, আজকে 3 দিন যাবতক আপনার আদরের নাতি হাসান ও হোসাইন না খাইতে পেরে দুই ভাই গলাগলি করে কান্না করছে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার মুখে এই কথা শুনে সাথে সাথে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘর থেকে বেরিয়ে পড়লেন। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সামনের দিকে হেঁটে চলছেন আর কোনো কাজ পান কিনা তা খুঁজে খুঁজে দেখছেন। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন যে একজন ইহুদি কুয়া থেকে পানি উঠিয়ে তার ক্ষেতের মধ্যে দিচ্ছেন। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ইহুদির কাছে গিয়ে বললেন, ভাই, আমাকে একটা কাজ দিতে পারবে? আমি কাজ করতে চাই, বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর দিলে হবে। ইহুদি তখন বলল, আমি তো একজন কাজের লোকই খুঁজছিলাম। বেশ, তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠে দিতে পারো তাহলে প্রতি বালতি পানির বিনিময়ে তোমাকে 2টা করে খেজুর দেওয়া হবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ঠিক আছে, আমি তাতেই রাজি। অতঃপর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রশি লাগানো বালতি দিয়ে পানি ওঠানো শুরু করলেন। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই আমার আল্লাহ সৃষ্টি করতেন না, সেই নবীও আজকে মেয়ে এবং নাতিদের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য কাজ করেই চলেছেন। আল্লাহু আকবার। বিশ্বনবী একে একে যখন 9 বালতি পানি উঠালেন তখন হঠাৎ বালতির রশি ছিঁড়ে পানির বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল। বালতিটি কুয়ার ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচণ্ড রেগে গেল। ইহুদি তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল, তুমি এটা কি করলে? আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে? নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ভাই, আপনি রাগ করবেন না, আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। ইহুদি এই কথা শুনে আরো রেগে গেল। এক পর্যায়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপ্পড় দিয়ে দিল।
নাউজুবিল্লাহ। এরপর ইহুদি আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো, কুয়ার বালতি কি তোর পোষা পাখি নাকি যে এটাকে ডাক দিলেই কুয়ার ভিতর থেকে বের হয়ে আসবে? এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিন তুলে আনা আর সম্ভব নয়। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদির কাছে এসে বললেন, ভাই, তুমি যে আমাকে থাপ্পড় দিয়েছো এতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু ভাই তুমি হাতে ব্যথা পাওনি তো? নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল। অতঃপর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বিসমিল্লাহ বলে যখন কুয়ার ভিতরে হাত বাড়ালেন, তখন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার বন্ধু কুয়ার ভিতরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তুমি কুয়ার ভিতর থেকে বালতিটি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও। মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হযরত জিবরাইল আলাইহিস সালাম কুয়া থেকে বালতিটি উঠিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিয়ে দিলেন। বিশ্বনবীর হাতে বালতিটি দেখে ইহুদি আরো বিস্মিত হয়ে গেল। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাপ্য খেজুর নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে ছুটে চললেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে নবীজি হাসান হোসেনকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন কিছু রাখালরা মাঠে গরু ছাগল বকরি চড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হযরত হাসান ও হোসাইনের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। এরপর তারা বলতে লাগলো, আজকে এই দিক দিয়েই দুইজন বাচ্চা গলাগলি করে সামনের দিকে গিয়েছে। তারা এখান দিয়ে যাওয়ার পর থেকে আমাদের গরু ছাগল বকরিগুলো কোনো খাবার পানি খাচ্ছে না। হুজুর, আপনি সামনে গিয়ে দেখেন ওই বাচ্চাগুলোই আপনার নাতি কিনা। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আর দেরি না করে সামনের দিকে যেতে লাগলেন। সামনে গিয়ে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হোসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই তারা দুই ভাই বলে উঠল, নানা যান, আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এই দিকে চলে এসেছি। নানা গো, আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুধা থাকুক না কেন, আমরা আপনার চাঁদমাখা মায়াবী চেহারা দেখলে আমাদের আর ক্ষুধা থাকে না। আপনি কোথায় আমাদের রেখে চলে গিয়েছিলেন? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার আদরের নাতিরা, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম। হাসান হোসাইন, তোমরা আসো, আমি তোমাদের জন্য খেজুর নিয়ে এসেছি।
অতঃপর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হোসেনকে নিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরে আসলেন। এইদিকে সেই ইহুদি ঘরে ঢুকে তার বিবিকে বলল, বিবি গো, জানি না আজকে আমার এমন কেন লাগছে। বিবি, আমি মনে হয় বড় অন্যায় একটা কাজ করে ফেলেছি। ইহুদির বিবি তখন জিজ্ঞেস করল, আপনার কি হয়েছে, আপনাকে এমন দেখাচ্ছে কেন? ইহুদি তখন বলল, বিবি গো, আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি যার হাত ধরে মুসলমান হয়েছি সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তিনি হলেন আল্লাহর পাঠানো শেষ নবী। তার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সবকিছু হার মানবে। বিবি গো, আমি মনে হয় আজকে সেই মায়ার নবীর দেখা পেয়েছিলাম, আর আমি তাকে চিনতে না পেরে তার গালে থাপ্পড় মেরে দিয়েছি। ইহুদির বিবি তখন বলল, আপনি এ কি বলছেন? যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এক্ষুনি গিয়ে আপনি সেই নবীর কাছে মাফ চাওয়া উচিত। ইহুদি তখন বলল, বিবি গো, আমার বিশ্বাস উনি সেই আখেরি জামানার নবী। তার চেহারা এত সুন্দর আর এত মায়াবী, দেখলে পলক ফেলানো যায় না। তাকে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞেস করেছেন আমার হাতে ব্যথা পেয়েছি কিনা। বিবি, আমি বড় অন্যায় করে ফেলেছি, শুধু ক্ষমা চাইলে সে অপরাধ আমার মোচন হবে না। এই বলে ইহুদি ঘর থেকে একটি চাকু নিয়ে বাহিরে বের হয়ে গেল। ইহুদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থাপ্পড় মেরেছিল সেই হাতটি পাথরের উপরে রেখে একটা কূপ দিয়ে হাত কবজি আলাদা করে ফেলল। এরপর কবজিটা পকেটে নিয়ে ছুটে চলল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ইহুদি একটি মসজিদের কাছে এসে একজন সাহাবীকে দেখতে পেল, যার নাম ছিল হযরত সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা। ইহুদি তখন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, ভাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় কোথায় আছে, আমাকে একটু বলবেন? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, মনে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গিয়েছেন। এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতেমার বাড়ির ঠিকানা নিয়ে চলে আসলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে ইহুদি বাড়ির বাইরে থেকে ডাকতে লাগলেন, ঘরের ভিতরে কেউ আছেন? তখন ঘর থেকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসলেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ইহুদি লোকটা একটা চিৎকার দিয়ে বলতে লাগলো, নবী গো, আমি আপনাকে চিনতে পারিনি, না বুঝে না চিনে আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনার পবিত্র গালে আঘাত করেছি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ক্ষমা করে দিন।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি তোমার আচরণে একটুও কষ্ট পাইনি, মনে কোনো দুঃখ পুষে রাখিনি, তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। ইহুদি তখন বলল, হে আল্লাহর নবী, তবুও আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ভাই, তোমার প্রতি আমার কোনোই রাগ নেই, তবু তুমি যেহেতু চাইছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এইবার ইহুদির মুখে হাসি ফুটে উঠল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন লক্ষ্য করে দেখল যে ইহুদির একটি হাত দিয়ে রক্ত ঝরছে এবং হাতের কবজি নেই। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, তোমার এমনটা কি করে হলো? ইহুদি তখন বলল, নবী গো, সেই হাত আমি কেটে ফেলে দিয়েছি, কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে আমি শান্তি পাচ্ছিলাম না। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিকে বললেন, তোমার হাতের কবজিটা কোথায়? ইহুদি তখন তার পকেট থেকে কবজিটা বের করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখালেন। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাতের অংশটুকু নিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে হাতে লাগিয়ে দিলেন। সাথে সাথে হাত জোড়া লেগে গেল এবং আগে চেয়ে আরো সুন্দর এবং ভালোভাবে সেটা আবদ্ধ হয়ে গেল। এই দৃশ্য দেখে ইহুদি আর স্থির থাকতে পারল না। সাথে সাথে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে উঠল, নবী গো, আপনি আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। অতঃপর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদিকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।